শুনুন, সুন্নী কিভাবে হবেন? আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযুহু, তা তোমরা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আন, আর তিনি যা নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। রাসূল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন, রাসূল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন। এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক বেশি কঠোর। দ্বীনি ভাইরা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে তিনি কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবৃত্তির অনুসরণ করে না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর নবীকে আল্লাহ যদি ওহী করত তখনই তিনি বলতো, এর বাইরে কোনো কিছু বলতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ আপনি বলছেন ইসলামে এই নাই সেই নাই, সবকিছু কি পরিপূর্ণ, সবকিছু কি কোরআন হাদিসে পাওয়া যাবে? জেনে নিন ভাই, ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন, আপনার আর আমার কারোই উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কদ আমারতুকুম বিহ। আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সব কিছু আছে, একবারে সব কিছু কি আছে, আপনাদের জন্য একটা জবাব আছে। এই হাদিসটা আপনারা একটু শুনেন কেমন, দেখেন আপনাদের কাজে আসে কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে রাদিয়াল্লাহু আনহু, বলল যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনছি যে আল্লাহ নবী বলতেছে যে ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহ। ও আমার সাহাবারা শোনো, এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই, এমন কোনো কিছু বাদ যায় নাই। প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে, আমি তোমাদেরকে এগুলো বলছি, কোনোটা বাদ যায় নাই। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, ও আমার উম্মতরা শোনো, এই পৃথিবীতে এমন কোনো কাজ বাদ নাই আমি বলি নাই, এরকম হয় নাই যে আমি বলি নাই অথচ এটা জাহান্নামে নিয়ে যাবে তোমাদেরকে, আমি তোমাদেরকে নিষেধ করে গেছি। ইল্লা কাদ নাহাইতুকুম আন, ও আমার সাহাবারা, এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান্নামে নেবে, আমি তোমাদেরকে এগুলো থেকে নিষেধ করছি। আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে, আমি সবগুলো তোমাদেরকে জানাই দিছি, আদেশ দিছি। যারা বলে ইসলামে কি সব আছে কোরআন হাদিসে, আল্লাহ নবী তো বলতেছে যে লাইসা শাই, কিছুই বাদ যায় নাই যেটা জান্নাতে নিয়ে যাবে, অথচ আমি বলি নাই, বলছি আমি সব। এখানে বলছে ওয়ালাইসা শাই, এবং কোনো কিছু বাদ নাই ইউকাররিবুকুম ইলান নার, তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, অথচ আমি না করি নাই, এরকম হয় নাই, সব না করছি। তো আল্লাহর নবী কি তাহলে মিথ্যা কথা বলছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা কোরআন হাদিসের বাহিরেও, আর একটা জিনিস কোরআন হাদিসে যা আছে তা আগে মাইনা লই, মাইনা যদি শেষ হয়ে যায় এবার কি করবো না বুঝে না হয় বানাইলো। আরে যা আছে তাই তো করে শেষ করতে পারে না। নামাজের পরে সালাম ফেরানোর পরে কতগুলা দোয়া আছে মাসনুন, এগুলো শেষ করার পরে যদি কারো সময় থাকে, যদি কেউ বলে যে বাপরে বাপ আমি তো সব পড়ে শেষ করে ফেলছি, এখন কি পড়বার বুঝতেছি না, তখন না হয় নিজে নিজে কিছু করলো বললো, আমি মনেরে বুঝাইতে পারতাম। হাদিস কোরআনে যা আছে তার তো 100 ভাগের এক ভাগও আমরা পালন করি না, করি তো এক ভাগের 100 ভাগ, 100 ভাগের এক ভাগও যদি আমরা পালন না করি তাহলে নতুন নতুন বানানোর কি দরকার? 99% তো অলরেডি এটা করি না, ওখান থেকে কিছু করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। দিনী ভাইরা।